এই পোস্টারটা দেখলাম। আম আ আমার মনে হয় না যে এরকম কাউকে নিয়ে আর কখনো হয়েছে। আম আম আমার আমার মনে হচ্ছে না। আপনার আপনাদের কি জানা আছে? কাউকে নিয়ে এইভাবে কেউ গান গেয়েছে অ্যান্ড ছবি লাগিয়ে বসে আছে। এটা কি অদ্ভুত একটা ব্যাপার। মানে বললাম না, পৃথিবীর অষ্টম আশ্চর্য দেখলাম আমি আমার পাশে বসে আছে। তোমার নাম কি?
আমার নাম ডিজে শাকিল।
ওর নাম ডিজে শাকিল।
কোথা থেকে আসছো?
আমি আসি ঢাকা খিলক্ষেত থেকে।
খিলক্ষেত থেকে।
জি,
আচ্ছা, কি করো, পেশা কি?
চাকরি করি।
চাকুরিজীবী। আচ্ছা, এখানে আসার উদ্দেশ্য মূল আহ, উদ্দেশ্য কি?
তো আমিও জানতাম না যে আমার সামনে আমার ভালোবাসা বয়ে থাকবে। তো হঠাৎ করে আহ মোহাম্মদ রহমান ভাই আমাকে হঠাৎ করে জানালো যে লায়লা আসছে তোমার, তো তুমি রেডি থাকো, তুমি রেডি থাকো আর তুমি
বলো বলো বলো। কন্টিনিউ করেন ভাইয়া।
মানে তুমি রেডি থাকো, তো লায়লা আসলে তোমার সাথে কথা বলা তুমি, এটা আমার দায়িত্ব থাকলো। পরে ভিডিওতে আপনাদের বলছি সবকিছু। তো আমি চাই যে আমার নামে কিছু কথা বলতে, যে আমি কতটুকু ভালোবাসি। আমি কিন্তু আসলে অনেক ভালোবাসি, আমি কোনো বাটপার না, এটা কিন্তু মমু ভাই জানে সব।
কাকে ভালোবাসো?
আমি লায়লাকে ভালোবাসি,
লায়লাকে ভালোবাসো। ভালোবাসা আহ, কি অনেক প্রকারের, আহ, মানে
অনেক ভালোবাসি, এত ভালোবাসি যে কল্পনাও করতে পারবে না কেউ।
আপন বোনের মতো নাকি কিরকম?
আচ্ছা, আপন করে নেওয়ার নেওয়ার জন্য ভালোবাসো নাকি না আপু হিসাবে ভালোবাসো?
না, আপন নেওয়ার জন্য, না আপন নেওয়ার জন্য,
আপন করে না- নেওয়ার জন্য একটু খুলে বলো।
যে আপন করে নেওয়ার জন্যই কিন্তু ভালোবাসি আমি লায়লাকে।
দাঁড়ায় না, বোনগুলো দাঁড়ায় না ভাইয়া।
মানে এটা কিন্তু আমি বিশতলা বিল্ডিং থেকে আমি বিশতলা বিল্ডিং থেকেও কিন্তু আমি জন্য পারি কিন্তু লায়লার জন্য।
দরকার নাই। কোন দরকার নেই, কোন দরকার নেই।
আমি কিন্তু পরবর্তী ভিডিওতে কিন্তু গান গেয়ে কিন্তু আমি কান্না করছি, এটা কিন্তু আপনারা দেখছেন সবাই।
মানে এই ভালোবাসাটা আসলে।
তার মানে এই যে তুমি এই যে ভালোবাসাটা কোথা থেকে আসলো লা- লায়লার প্রতি?
মনেতে আসে, এটা মনেতে আসে। এই যে আপনারা যে ভালোবাসা করেন মনেতে আসে না। একজন যদি আপনাকে ধোকা দিয়ে যায় আপনার কেমন লাগবে? আপনি বলেন আপনারটা কেমন লাগবে? এমনই আমার ওইরকম হৃদয়ের মধ্যে আমি আমার ভালোবাসার মধ্যে লুকিয়ে রাখছি, আজকে প্রকাশ করব।
আচ্ছা ভাইয়া, একটু একটু জানতে চাই, আচ্ছা। লায়লার প্রতি আপনার ভালোবাসা এটা আসলে কিভাবে শুরু হলো? শুরুর গল্পটা একটু জানতে চাই।
আচ্ছা, শুরুটা হলো, আহ, আমি তো আগে লায়লাকে অনেক ভালোবাসতাম। তো মোহাম্মদ রহমান ভাইয়ের বললাম যে ভাই আপনি যাই করেন, আপনার দুইটা পায়ে ধরি আমি, যে আমাকে লায়লাকে নিয়ে আমাকে দুইটা গান করিয়ে দেন। এর আগে একটা গান রিলিজ হয়েছে আমার, আর একটা গান হচ্ছে ওই যে লায়লা হান্ড্রেড পার্সেন্ট লাভ।
এই দুইটা গান আমি এই মুহূর্তে রিলিজ করছি। রিলিজ করার পরেই কিন্তু আমাকে, আমি জানি না যে আপনারা কখন আসবেন কি আসবেন, আমি হঠাৎ করে কিন্তু আমি আসছি।
কেমন ভক্ত?
আমি হঠাৎ করে কিন্তু আসি, আমি কিন্তু আসলে জানি না এই বিষয়ে। এটা বলে না যে আপনারা কিন্তু এখানে উপস্থিত আছেন, আমি তো ওই পোশাকেও ফিন্ডা আসিনি ওইরকম, মানে হঠাৎ করে চালু বালু করে আজকে আসছি। মানে আমি চাই যে আমার নামে কিছু কথা বলার জন্য, আমি কতটুকু ভালোবাসি এবং আমার মমো ভাইটা আমি জানতে চাই যে মমো ভাইকে
কতটুকু ভালোবাসেন আপনি প্রকাশ করেন, লায়লাকে কতটুকু ভালোবাসেন?
না, প্রকাশটা প্রকাশটা বুঝছি, কিন্তু আমার মমো ভাইকে আমি বলতে চাই যে মমো ভাই আপনার সামনে আমি দিতে চাচ্ছিলাম, তো আপনি বাঁচাচ্ছেন ওই কথাটা বলবেন। আর আরেকটা কথা বলবেন যে স্টুডিওর মধ্যে খাইতে চাচ্ছিলাম, কিন্তু আপনি কিন্তু আমাকে খাওয়াতে পারেন নাই, এ কথাটাও কিন্তু একটু বলবেন লালার জন্য।
কার লায়লার জন্য কেন?
ওনাকে ভালোবাসি কেন, মানে ভালোবাসি, ভালোবাসার জন্য
কিন্তু আজকে তো লায়লা আপনার পাশে, আজকে তো মমো ভাইয়ের রেফারেন্স জানার দরকার নেই, লায়লা আপনার পাশে, আপনি চাইলে লায়লাকে প্রপোজ করতে
রেফারেন্স। কারণ কারণ আমি আমি চাই না যে মমো ভাই কষ্ট পাক, আমি চাই না মমো ভাই কষ্ট পাক।
আচ্ছা, এখন
আমি ওরকম না যে মমো ভাইকে আমি ভুলে যাব, সবাই ভুলে যায়, অনেক শিল্পী ভুলেই গেছে। আমি জীবনে চাবো না যে আমি লাইলাকে, আমি সময় ইয়াতে মমো রহমানকে ভুলে যাই এবং লাইলাকে আমি ভুলে যাই, জীবনে চাবো না। আর জীবনে চাবো না যে আমি লাইলাকে হাত ছাড়া করি।
আজকে তো লায়লা আপনার সামনে আছে, তাহলে আপনার মনের কথাটা খুলে বলেন, প্রপোজ করে করলেন না কেন?
ওইটা তো বললাম, মানে আমার কথা যেভাবে বলছি এভাবে তো আমি বললাম লাইলাকে। এখন লাইলার উত্তরটা দিবে আমাকে।
আপনি বলেন নাই, আপনি আপনি বলেন নাই, আপনি আমাদেরকে বলেছেন,
না, আমি বলছি যে আমি লাইলাকে ভালোবাসি এবং লাইলার জন্য আমি
আমাদেরকে বলেছেন, লায়লাকে বলেননি। আপনি আপনি লায়লাকে বলেন, লায়লাকে বলেন।
না বলছি তো, মানে এই তো আগে বলছি তো। আচ্ছা আবারও বলি, আচ্ছা যাই হোক আবারও বলি না, এটা কিন্তু বলছিলাম যে মমো ভাইটা জি
প্রপোজ করো।
জি লাইলা আমি তোমাকে ভালোবাসি, তোমার তোমার উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবা কিনা।
আচ্ছা, এরকম হলে তো হবে না, ভালোবাসার প্রস্তাবটা একেবারে রোমান্টিক মোডে দাও তো।
না এখন হের উপর, না না এখন হের উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবে কিনা। আমি আমার মনে যেভাবে আছি এভাবে আমি ওনাকে খুলে বলছি, আর আমি তো বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা লায়লা,
আচ্ছা, ডিজে শহীদ, ডিজে শহীদ।
আরে কুল, সবাই একটু কুল, আরে কুল থাকো না সবাই।
যে আপনারা কথা বলেন, আমি কথা বলবো না, আপনারা কথা বলেন, কারণ আমার কথা আমি বলছি লাইলাকে, এখন লাইলা আমার উপরে রেসপন্স করবে এবং মমো রহমান আমার উপরে রেসপন্স করবে।
আচ্ছা লায়লাপা, আচ্ছা লায়লাপা, এই যে ডিজে ডিজে শাকিল
ডিজে ডিজে এই ডিজে।
তো বাক্যহারা হয়ে গিয়েছি। আমি আ এ আজকে মনে হয় না আর কথা বলতে পারবো।
আমি চাই যে তুমি আমাকে রাখো,
মামুনের জায়গা কেউ দখল করতে পারবে, মানে আপনার কি মনে হয়?
না, এ এ এটা তো কোনদিনও সম্ভব না। এটা বলে কোন না, এটা তো কোনদিনও সম্ভব না। মামুনের জায়গা আসলে কার কারো দা কারো দ্বারা পসিবল না।
সব করতে পারি তোমার জন্য।
আচ্ছা, ভালোবাসা মানেই মরে যাওয়া না। ভালোবাসা মানে হচ্ছে জীবনটা সুন্দর করে একসাথে এগিয়ে যাওয়া। একসাথে না পারলেও নিজের জীবনটা যাতে সুন্দর করে আ কি বলবো এস্টাবলিশ করা যেতে পারে সেটাই। তো ও যেহেতু গান গেতে পারে এবং ওর নামের আগে একটা ডিজে আছে। মানে ও হচ্ছে মিউজিক এর সাথে বা সঙ্গীতের সাথে রিলেটেড। তো আমি এই দোয়াই করব যে ও মিউজিক নিয়ে, গান নিয়ে ও অনেক দূর এগিয়ে যাক এবং আমার আমাকে ভালোবাসে এটা তো আমার জন্য খুব ভালো একটা ব্যাপার। আপনারাও কিন্তু সবাই আমাকে ভালোবাসেন।
না, এটা সম্ভব হবে না।
হ্যাঁ, না হলে কিন্তু এতজন মানুষ এত কষ্ট করে এখানে আসতেন না। আমাকে ভালোবাসেন দেখেই এসেছেন। তো ওর ভালোবাসাটাও ওরকম। একেকজনের ভালোবাসার আ প্রকারভেদ একেক রকম থাকে। ও হয়তো তীব্র ভালোবাসা থেকেই আজকে আমার ছবি গায়ে লাগিয়ে বসে আছে। কি অদ্ভুত একটা ব্যাপার। আর ভালোও ফিল হচ্ছে। আমার ছবি নিয়ে কেউ বসে আছে এটা ভালোও লাগতেছে কিন্তু।
আপনাকে নিয়ে তো একটা গান গিয়েছে,
গানটা তো আকর্ষণ রয়েছে এখনো।
একটু গেয়ে শোনান। হ্যাঁ, একটু মুখে
গানটা পরে।
হ্যাঁ, একটু তো চিন্তার মধ্যে পড়েই গিয়েছি। কারণ আসলে সবকিছু নিয়ে পাগলামি করা আসলে ঠিক না। ভয়াবহ একটা জিনিস। এগুলো করা উচিত না। এগুলো ক এগুলো কখনো এগুলো কখনো করবেন না।
না, এটা এটা কোনো পাগলামি না, না না, এটা কোনো পাগলামি কথা না। এক একটা ছেলে তোমাকে ভালোবাসে, তুমি এটা গ্রহণ করে নিবা অবশ্যই। কারণ এ তো দশতলা থেকে বিশতলা থেকে, এটা তো প্রিন্স মামুন কোনোদিন তোমাকে প্রশ্ন করে নাই, তোমাকে ইন্টারভিউ নেয় নাই। তুমি আমাকে ইন্টারভিউ নাও, আমি দেখো পাস করি কিনা মিডিয়ার সামনে।
আচ্ছা। <chuckles> যাই হোক, আ তো যেটা বললাম যে ভালোবাসা মানেই সুন্দর, ভালোবাসা মানেই সব ভালো জিনিসগুলো নিজের মধ্যে ধা ধারণ করা এবং ও যেহেতু গান গেতে পেরেছে ওর ওর মধ্যে নিশ্চয়ই ওই আ শিল্পী ভাবটা আছে এবং ও ভালোবাসতে পেরেছে সেটাও কিন্তু একটা খুব ভালো মনের পরিচয়। তো আমার অনেক দোয়া থাকবে তার জন্য যে সে যেন অনেক বড় একজন শিল্পী হ হয়ে আমাকে খুব গর্বিত ফিল করায় যেন আমি কখনো বলতে পারি যে এই যে এত সুন্দর এই যে এই, এই সিঙ্গার। আমরা যখন বড়, বড় গায়ক-গায়িকার গান শুনে বলি না যে হ্যাঁ, আমার পছন্দের গায়ক, আমার পছন্দের গায়িকা, এরকম যেন কখনো হয়ে ওঠে। এটাই আমার তার কাছে দোয়া থাকবে।
আচ্ছা লায়লা আপা, আ কবিগুরু বলেছে
লায়লা আপু, আসলে ডিজে শাকিল কিন্তু গান গায়ে শিল্পী হইতে চান, সে আপনাকে পেতে চায়, এই বিষয়টা একটু
ও আচ্ছা, গান গেয়ে আমাকে পেতে চায়।
না, এটা রাইট কথা,
এটা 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 ক্লিয়ার করে
ওই যে রাইট কথা,
ও আচ্ছা।
এটা রাইট কথা, এটা রাইট কথা।
আপনাকে পেতে চায়।
আ আ আমাকে উম আমাকে তো পেয়েই
আপনি সেই ডাকে,
যে কোনো না
গেছে।
আপনি সেই ডাকে সাড়া দিয়ে।
পেয়ে না, মানে জীবন সাথী হতে চাই, আপনার
সে আপনার যোগ্য এটা প্রমাণ করতে চায় এবং আপনার
আচ্ছা, আচ্ছা। আমা সে তার ওই যোগ্যতা হয়েছে দেখেই কিন্তু আমি আজকে এখানে ওর পাশে বসে আছি।
যোগ্য হতে চাই।
নাহলে হয়তো এরকম আরো অনেক ভক্ত আছে যারা যাদের পাশে আমি হয়তো বসতে পারি না। বাট ওর এক ওই যোগ্যতাটা আছে দেখেই কিন্তু আমি আজকে এখানে এবং আপনারা আজকে এখানে।
তার এই যোগ্যতা কি সংসার জীবনে নিয়ে যাবে কিনা লায়লার সাথে?
আ আ না, আমার আমার পার্সোনাল লাইফ টাই একেবারেই আলাদা। সেটা আসলে কারো সাথেই সেটা শুধু দুনিয়ার একজনের সাথেই চলে। ওটা আর আর অন্য কারো সাথে আসলে সম্ভব না।
কিন্তু ও তো আপনাকে বিয়ে করতে চায়, এটা কি উত্তর দিবেন?
আ এটা তো আসলে সম্ভব না। <chuckles> এটা তো আসলে সম্ভব না।
সেটাই জানতে চাই।
আপনি কি তার প্রপোজাল
আচ্ছা।
এখন এখন
রিজেক্ট করতেছেন?
আ ও ও তো আসলে ছোট ভাইয়ের মতো। ছোট ভাইয়ের চেয়েও ও ছোট। হ্যাঁ। <chuckles>
সে প্রিন্স মামুন তো ছোট হইতো।
আচ্ছা লায়লা আপা, কবিগুরু বলেছে প্রেম মানে পাগলামি। আসলে প্রেম মানে পাগলামি। তা না হলে আপনার আপনার সাথে ওর যে এজ রয়েছে অনেক অনেকটাই ডিফারেন্স। তো এই এজের সাথে ও কেন এই যে প্রেম মানে পাগলামি, পাগলামিটা কেন করছে একটু বলো।
এই যে টিনেজার যারা হয় না তাদের মনে কত কি চলে। ও তো এখন আমার মনে হয় ও টিনেজার। তো ওর মনে অনেক কিছুই চলছে। ও যখন বড় হবে তখন ব- সে হাসবে নিজের মনে যে আমি কি পাগলামিটাই না করেছিলাম। এই বয়সে আসলে সবাই এরকম, এরকম আপনারাও হয়তো স্কুল কলেজের সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন বা কারো বাসার সামনে দাঁড়িয়েছিলেন বা কারো ফোনের অপেক্ষায় ছিলেন।
ওইটা না, আরেকটা কথা বলতে চাই যে একটা ছেলে রিস্ক নিয়ে অনেক ভালোবাসি আমি লায়লাকে। এখন আমি জানি না যে উনি তো
আপনি কি কোনো ইমিটেশন আনছেন এঙ্গেজ মানে প্রপোজ করার জন্য?
বিয়ে শাদী তো এখন।
তো
আচ্ছা, আমি, আমি ওকে, ওকে বলতে চাই যে ভাইয়া তুমি যদি মামুনের সাথে কথা বলো তোমার ধারণাটা চেঞ্জ হয়ে যাবে। তখন মামুন তোমাকে বুঝায় ফেলবে যে লায়লার সাথে লাইফ চালানোটা কতটা রিস্কি।
আমি রিস্ক আমি জীবনও দিতে পারি তোমার জন্য, আমার জীবনও দিতে পারি।
আচ্ছা আচ্ছা, হচ্ছে শাকিল, এখন আপনার।
আচ্ছা।